কে আপনি কালকে শোনেননি মুখ্যমন্ত্রী বলেছেন যে আমার গলা দিয়ে পোস্ট করে দেবে?
তারপরে করুন যদি সৎ সাহস থাকে।
দেখুন, এতবার
না, আপনি কি বিশ্বাস করছেন এটা সোশ্যাল মিডিয়াতে মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট আজকে?
এতবার এক্স্যাক্টলি এই সন্দেহটা তো থাকছেই যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে তো একটা বিধিবর্ত সতর্কীকরণ করেই দিয়েছিলেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এত ফোঁস হোস নিয়ে কথা হচ্ছে, আমি খুব খুব সিরিয়াস টপিকে ফিরে আসছি অনির্বাণ, এই ছ্যাবলামো না করে।
হুম হুম
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ফোঁসের পর গতকালই কিন্তু কয়েকশো জয়ন্ত, কয়েকশো শাহজাহান এবং কয়েকশো জেসিবি তৈরি হয়ে গেছে। এবং গতকালই দেখেছি আমাদের বিজেপি নেতা ভাটপাড়া প্রিয়াঙ্গু পান্ডের গাড়ির ওপর কিন্তু ইতিমধ্যেই গুলিবর্ষণ হয়েছে। গতকালই আমরা দেখেছি আমাদের ধর্মঘটের দিনে, বন্ধের দিনে কি পরিমাণ অত্যাচার করেছে মমতা ব্যানার্জির পুলিশ। এটা শুধুমাত্র উনি বলেছেন যে ফোঁস হবে, আমরা দেখেছি ফোঁস না নিয়ে বদলা নয় বদল চাই বলেই দু হাজার আঠারো থেকে দুশো ষাট জনের উপর কর্মী আজকের দিন পর্যন্ত আমাদের কর্মীদের রক্ত ঝরেছে অনির্বাণ, তার হিসেব দিতে হবে। আর আজকের দিনে বসে বলে যাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আমাদের যে কোনো কর্মী আজকের পর থেকে তাদের যদি রক্ত ঝরে, দায় এক এবং একমাত্র আপনার, কারণ আপনি কালকে উস্কানিমূলক মন্তব্য দিয়েছিলেন। আর পরিশেষে বলতে চাই অনির্বাণ, যে যাকে আপনি দুর্বিনীত বলেন সেই বিনীতভাবে বলছি, বিনীত গোয়েল সাহেব কবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নোটিশ ধরাবেন? কারণ উস্কানিমূলক মন্তব্য তিনি করেছেন। এই প্রশ্নের উত্তর আগে আমাদের দিতে হবে। তাই আমরা বলছি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমি কালকের পর থেকে ভাবছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর কত বিচক্ষণ মানুষ ছিলেন, কোন যুগে বসে লিখে দিয়েছিলেন যে নাগিনীরা চারিদিকে ছাড়িছে বিষাক্ত নিঃশ্বাস।
সজলবাবু হাত তুলেছেন কেন?
আচ্ছা, ফোঁস ফোঁস কারা করে? মানুষ কি ফোঁস ফোঁস করে? আপনি আমায় বলুন। ঠাকুরের কথা বলেছেন যে ঠাকুর বলেছিলেন ফোঁস করবি চবল মারবি না। আচ্ছা আপনি আমায় বলুন তো, ঠাকুর কার উদ্দেশ্যে বলেছিলেন? ঠাকুর একটি সাপের উদ্দেশ্যে বলেছিলেন। মুখ্যমন্ত্রী যদি নিজেকে তার সঙ্গে তুলনা করেন যে আমি ফোঁস করছি, আমি এখন কাউকে কামড়াবো না, ওনাকে কে কামড়াবে? উনি তো বলছেন আমার গায়ে লাগে না কোনো কথা, মানে আমার চামড়া এত মোটা, আমি গন্ডারের মতন, আমার কোনো অসুবিধা নেই।
না, এগুলো বলেননি প্লিজ।
যে না না এটা বলেননি, বলেছেন।
আমি ডিসক্লেমার চালাতে বলবো, ডিসক্লেমার,
পঞ্চতন্ত্রের গল্পে যে
আরে শুনুন না,
ডিসক্লেমার।
জন্তু জানোয়ারকে লেখা হয়, সজলদার ধারণা ওগুলো ওদেরকে নিয়ে লেখা।
আমার গায়ে লাগে না, যে যা পারো গালাগাল দাও, আমার গায়ে লাগে না, উনি নিজে বলেছেন।
আমরা তো আমরা তো একজন আরেকজন গোখরো সাপকেও চিনি, মিঠুন চক্রবর্তী গোখরো সাপও তো চিনি আমরা, সেটা দেখেছি, সেটা বলেছিল আমি
আমি বলি ফোঁস কে করে? ফোঁস কি মানুষ করে? ফোঁস কি মানুষ করে?
আমি
আরে শুনেছি শুনেছি
গোখরো সাপ।
আমি
ওটা মিঠুনদা করে, মিঠুনদা করে ফুসফুস,
শুনেছি শুনেছি। আরে আইনজীবী কিছু বলতে হবে তো। হ্যাঁ, ভালো ভালো
হ্যাঁ করার না না
মিঠুনদা ফুসফুস করে।
ক্লায়েন্ট আসবে। হ্যাঁ
খুব ইন্টারেস্টিং, মিঠুন চক্রবর্তী এটা করার সঙ্গে সঙ্গে এফআইআর হয়ে যায়, মুখ্যমন্ত্রী বলার চব্বিশ ঘন্টা পরে হয় না।
হ্যাঁ,
দুর্বিনীত গোয়েল আছেন, প্রোটেক্টর,
আপনারা করুন, আপনারা করুন,
মুখ্যমন্ত্রী তো সাপ বলে বলেনি মুখ্যমন্ত্রী
protector,
হয়েছে হয়েছে, দিল্লিতে
মুখ্য
আপনারা করুন।
হয়েছে,
আরে আপনি সেকশন
protector of mass নয়,
দিল্লিতে হয়ে গেছে,
সেভেনটা দেখুন, এসমা
প্রোটেক্টর অফ ক্লাস।
দিল্লিতে হয়ে গেছে।
এসমার সেকশন সেভেনটা দেখুন একবার,
না না
আবার
অর্চিষ্মান,
তাহলে না
বললাম,
একবার দেখুন
না
আবার আমি
না, একবার
তাহলে
এক মিনিট,
সব দেখেছি।
দেখুন না।
তাহলে এই যে গভর্নরের এগেনস্টে যে এই যে
অর্চিষ্মান, অর্চিষ্মান ভট্টাচার্য, নীলাদ্রিবাবু,
ও বেচারি এসমাতেই
গভর্নরের এগেনস্টে যে
ওই
আটকে আছে।
এই
নীলাদ্রিবাবু এক মিনিট
পড়াশোনা বাদ দিয়ে সবই
সেক্সুয়াল হ্যারাসমেন্টের
এ আবার
করেছেন।
অ্যালিগেশন আছে,
বললাম এস মাতার
অত খেলনা নিয়ে খেলাধুলা
সেটা দেখিয়ে
নাসায় কবে যাবে,
করলে এই হয়,
সেটা
ভিসায় কবে যাবে?
অত খেলনা নিয়ে
সেটা দিচ্ছ না কেন?
হ্যাঁ,
সেটা
খেলাধুলা করলে এই হয়।
নীলাদ্রিবাবু, নীলাদ্রিবাবু আসবো, সময় দেবো।
দিচ্ছ না কেন?
তার আগে অর্চিষ্মান ঘটক, মাফ করবেন, অর্চিষ্মান ভট্টাচার্য চিকিৎসক ডক্টর অর্চিষ্মান ভট্টাচার্য, আমি তার কাছে যাবো।
সে গভর্ন
অর্চিষ্মান বাবু, গতকাল মুখ্যমন্ত্রী যা বলেছিলেন, আমি আপনাদের কাছে একজন চিকিৎসক হিসেবে জিজ্ঞাসা করছি, এটা আপনারা হুমকি হিসেবে দেখেছিলেন না বাবার গায়ে হাত বুলিয়ে জাদু বাছা শোনা বাইরে যেও না বলে রেখেছিলেন? আমি সবটাই বললাম, দুটো অপশানই রাখলাম আপনার জন্য। এক্ষুনি আমার অনির্বাণ বললে আপনি দ্বিতীয়টা তো বললেন না, আপনি তো লিডিং কোশ্চেন করলেন। মুখ্যমন্ত্রীকে বলেছিলেন জাদু বাবা সোনা হাত বুলিয়ে বলছি, মাথায় হাত বুলিয়ে বলছি, বাবা বাইরে যায় না, আন্দোলন করে না, এটা বলেছিলেন? আপনারা হুমকি দিয়েছেন বলে মনে করছেন? কোনটা? যে কোনো অপশান একটা বেছে নিন আপনি।
বলছি, আমার পয়েন্টগুলো একটু শুনবেন, আপনি ইন্টারাপ্ট করবেন না।
হুম
ফার্স্ট জিনিস হচ্ছে, যেদিন আর যেদিন রাত্রেবেলা আরজি করে হামলা হলো, তার আগেই তার আগেই বেহালার কোনো একটা অঞ্চলে মুখ্যমন্ত্রী বোধহয় কোনো এক কিছু একটা পার্টি কর্মীদের উদ্দেশ্যে উনি বললেন।
হুম
তারপরেই দেখলাম আমরা আরজি করের ঘটনাটা, রাত্রিবেলা এরকম হামলা হলো, আন্দোলন চলছিল তখন, রাত দখল চলছে তখন।
হুম
সেই সময় এক দল হুলিগান গিয়ে পুরো ধূলিসাৎ করলো ইমার্জেন্সি, এবং আমরা দেখলাম যে তাদের উদ্দেশ্য ছিল সেমিনার রুম, যেটা ক্রাইম সাইট, সেই ক্রাইম সিনকে তারা ধ্বংস করার জন্য গেছিল, কিন্তু আহ বলা যায় যে সৌভাগ্যবশত সেটা পারেনি।
হুম হুম
যাক, এরপর গতকালের যে ঘটনাটা, সেখানে উনি দাঁড়িয়ে কি বলছেন, আমি কারোর এগেনস্টে অ্যাকশন নিতে চাই না, তোমরা কাজে জয়েন করো, অ্যাকশন নিলে এটা হতে পারে, ওটা হতে পারে, সেটা হতে পারে, কেরিয়ার নষ্ট হতে পারে, তোমরা ভিসা পেতে পারো না, ইত্যাদি ইত্যাদি হচ্ছে। আমি বলতে চাইছি, কেউ তো আন্দোলনে নামতোই না মমতা বন্দ্যোপাধ্যায়। যদি আপনি স্টেটের হেড হয়ে যদি আপনার ডে ওয়ান থেকে এই মর্মান্তিক ঘটনাটা, এই নারকীয় ঘটনাটার আপনার যে ভূমিকা, সেটা যদি খুব পরিষ্কারভাবে অভিভাবক সুলভ হতো, সেখানে কাউকে আন্দোলন করতে নামতেই হতো না, কোনো কর্মবিরতির প্রয়োজনই হতো না, কোনো প্রয়োজন ছিল না।
হুম
এখানে ডে ওয়ান থেকে কেউ বলেনি যে মমতা ব্যানার্জি করেছে বা তৃণমূল দলের লোক কেউ করেছে বা বিনীত গোয়েল কেউ করেছে। আগ বাড়িয়ে আগুনের মধ্যে ঝাঁপ আপনি দিলেন, আপনি গিয়ে বল সন্দীপ ঘোষকে বাঁচালেন। বিভিন্ন সময় ওনার ওপর যত করাপশনের যত রকম খারাপ খারাপ যে ওনার কাজগুলো, সেইগুলোকে সাপোর্ট করার মতো করে একটা একটা ডিপার্টমেন্ট থেকে তুলে নিয়ে গিয়ে, মানে একটা হাসপাতালের প্রিন্সিপাল থেকে তুলে নিয়ে গিয়ে আরেকটা হাসপাতালের প্রিন্সিপাল করলেন, তার পদত্যাগপত্র আপনি গ্রহণ করলেন না।
হুম
আপনি বুঝিয়ে দিলেন যে আপনি দোষীদের পক্ষে আছেন, আপনি কখনোই চাইছেন না যে দোষীরা শাস্তি পাক। সেখানে দাঁড়িয়ে যখন কেসটা সিবিআই হাতে চলে গেল, আপনি এখন রাজনৈতিক তেলে পরোটা ভাজতে নেমেছেন যে আমি তো চাইছি বিচার। আপনার বিচার চাওয়াটা না খানিকটা রাবণ যদি এখন বিচার চাইতে বসে, সীতা হরণ হলো কেন, জবাব চাই, জবাব দাও ইত্যাদি টাইপের লাগছে ম্যাডাম। আপনি যদি কালকে দাঁড়িয়ে এই হুমকিগুলো না দিতেন তাহলে হয়তো সাগর দত্তে আবার একটা র্যানস্যাকিং এর ঘটনা ঘটতো না। সাগর দত্তে একটা ঘটনা ঘটেছে, আপনারা খোঁজ নিন, আজকেই ভোররাতে হয়েছে হামলার ঘটনা। তার মানে কি প্রভোকেশন তো চলছে, পোস্ট করো, মানেটা কি? মানেটা প্রভোকেশন তো, যে তোমরা ভাই এবার এগিয়ে যাও, যা মুখে বলেন ঠিক তার অপোজিট কাজ করেন। প্যাথোলজিক্যাল লায়ার, প্যাথোলজিক্যাল লায়ার এই ভদ্রমহিলা, যা বলেন ঠিক তার উল্টোটা করেন।
এর কোনো চিকিৎসা নেই ডাক্তারবাবু?
নিজে বলছেন যে আমি ধর্ষকদের শাস্তি
ডাক্তারবাবু এর কোনো চিকিৎসা নেই?
উনি ধর্ম দেখে চিকিৎসা করেন, উনি তার বাইরে করেন
চাই।
না না, এর কোনো চিকিৎসা নেই ডাক্তারবাবু এই
টরেন না, ধর্ম
Am I audible?
Pathological লায়ারের?
দেখে চিকিৎসা করেন।
মানে এমন কোনো ডোজ ফোজ দিয়ে হ্যাঁ সঠিকভাবে কথা টথা বলবেন এরকম কোনো ব্যবস্থা নেই?
Pathology মানে সত্যি কথা বলতে she is beyond everything, she is beyond everything. আমরা শুরু থেকে দেখেছি, কামদুনি হোক, কামদুনি হোক কি আমাদের পার্ক স্ট্রিট হোক কি হাঁসখালি হোক, প্রত্যেকটা জায়গায় ওনার যে ভূমিকা, ওনার যে স্টেটমেন্ট
ডাক্তারি শাস্ত্রের বাইরে উনি সবসময় মানে যারা রেপিস্ট তাদের পক্ষে আর ভিকটিমের বিরুদ্ধে।
তাদের পক্ষে প্রত্যেকটা টাইম একটা মানুষ ক্রিমিনালদের পক্ষে স্ট্যান্ড নিয়ে চলেছে, সেই রাজ্যে ক্রাইম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ।